মাতবর বাইতে কোনে নাই? মাতবর কো দেখি না তো, মাতবর তো দেখি না, কো বাইত নাই নাকি? মাতবর বাইত নাই? মাতবর বাইত নাই?
আরে কেন রে?
আমি রোজা রমজানের দিন আমি সিফার ভিত্তি কি হরু?
আর কই না যায়, চিবার ভিতরে কি আর লেনদেনের কারবার তো এলে চিবার ভিতরে
লেনদেন কি মানুষ রান্না করে সিফার ভিত্তি লেনদেন করে? রান্না করতে কি খাই আইছেন নাকি?
আরে কেয়ার খাই শুনলে রোজা মা দিন কেয়ার খাইছে।
হ্যাঁ সিফার
আরে হগলে হগলে কামের মধ্যে আসুন কি লিগা?
হ্যাঁ
এরা ঘুরি এ ঘুরি দিলে বকে তো সারা বাসটি কাটতে লয়।
রোজা রমজান দিন বাস কাটবো স্যার, বাস কাটবো। রোজা মা এদিন কষ্ট লাগে না বুঝি আমার, বাস কাটবো গেছে। হালার করে হালারে ডাক দাও মরছিস, হালার করে হালার রোজা মা এদিনকে বাস কাটবা নাকি? হালা দাউডা দাউডাকে বাস কাটি। হ্যাঁ হালাই কইছে নাই তো বেতন দেবো না সন্ধ্যাবেলা, গরিব হয়ে ঠেকছি, আর নাইলে তার মতো মাহাজন আমার দেখবার আছি। হ্যাঁ রোজা মা এদিন হালারে নয় কামলা দেও ঠেকছি। হ্যাঁ আরে কি করবো গরিব মানুষ, এখন যদি কাম না করি তো আর ভাত খাওয়ার না। হ্যাঁ বাড়িতে কোনো বউ ফুলান আছে নাকি, খাওয়ান তো লাগবো। দেখ শুনি হালা খাই দাও রেডি হয়ে দিয়ে দেখে কামলা দিবার আইছি, হ্যাঁ দাও ঘাস হয়ে ছুঁয়ে দিছে, কোন জায়গায় ঘুরি দিব, হ্যাঁ ঘুরি দিব। হ্যাঁ কথা নিউজ হাই রে বাবারি বাবারি কি সর্বনাশ, কথা নিউজের মধ্যে বাজার এনতে কোন জায়গায় নিয়ে লাগবো? হ্যাঁ লাগুর পাবো নাকি? হ্যাঁ আই যে কি পরিশ্রম রে সর্বনাশ।
আসসালামু আলাইকুম নানা, কি হইছে তোমার?
আর কইস না, হালা খাচ্ছ রে কাম করবে, খাচ্ছ রে রোজা তাই না কিছু না। আর তুই এনে কে এই হালা যদি তোরে পায় তোরে গারবো।
এইটার ঈদের সময় নানা দেখো কিরম, তোমারও তো আমি নানাটাই কথা সম্মান করি, তুমি আঙ্গুর কাজ করো।
হ্যাঁ
ঈদের সময় কইছি এক হাজার টাকা দিবার লাগে একটা গেঞ্জি কিনা, আমার একটা প্যান্ট কিনা, আমার কি করে জানো তোর নানি রে এরকম বুঝলাম।
আরে এটা তো এই বুঙ্গা ভাই, এই বুঙ্গা খাই, এইটা এই বুঙ্গা খাই।
আচ্ছা না না কাজ করো, এই বুড়া খালা রোজা থাকে না, রান্না করো খাইতেছে, আমি দেখে আইছি, তোর কিছু করো না খেতে না, আমি গেলাম গা কলেজও গেলাম গা, ঠিক আছে কাজ ঝগড়া করো না, তাহলে সুন্দরভাবে কাজ করো না না ভাই।
হ্যাঁ আচ্ছা এক কাম করো না, কালকে মাছ মেরে দিব, এই হালা রোজা তাই না কালকে মাছ মেরে দিব।
হ্যাঁ না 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 হলে তো মান সম্মান করে দেবো, কারণ তুমি তোমারও মানুষ খারাপ করবো কে লিগা জানো, তুমি তোমার ভাই কাজ করো করবে যে উমরের কামলা মাইক মেরে দিছে, তোমার মানিজ্য থাকতো না যে ভাই তুমি দীর্ঘদিন কাজ করতেছো না।
না ঠিকই কইছো, ঠিকই কইছো। আমার তো আমার তো মান সম্মান আছে, যাবো গা।
হ্যাঁ ই চাইতেছে তোমার ওটা পয়সার দরকার, বউ ফুলাবান আছে, ঠিক আছে তে বালা থাকো না না আমি গেলাম।
ঠিক আছে ঠিক আছে, না তুই বালাতে তুই বালাতে জায়গা জায়গা।
আচ্ছা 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 নানির লেগে দেওয়া তোমার ভাই তাঙ্গর দাওয়াতি দের সময়।
আচ্ছা ঠিক আছে, যা খাবি নি, একটু জিরে লইব, খুব পরিশ্রম গেছে। হ্যাঁ এটি সর্বনাশ, এটিতে কি ঘুরি হবো না? এটিতেই হবো, এটিতেই হবো, বেশি ইয়া করু লাগবো না। জিরাই নই মাত্র এনো নাই কিয়া, জিরাই নই আলাই কোন সুমসানি আই পরে গা।
ওই তুই এনে বয়ে রয়েছিস কাম থিয়া,
হ্যাঁ কাম করি না, কাম করি না, এটা কি করছি, এটা কি করছি?
এটা কি কাজ? তুই এনে ঘুরবে নাকি?
এটা তো ঘুরি হবো না, এইটা তো ঘুরি, কোনটা ঘুরি হবো, কোনটা ঘুরি হবো? হ্যাঁ, কাম করি নাই, কাটলাম কি? হ্যাঁ, এই বাঁশ কাটবো কে?
এটা বাস কাটছিস তুই?
আপনি না করেন কোন কাটবেন নাকি?
কোন এটা কোন হইলো? এটা ঘুরি দেনের কোনচা?
আরে এটা জোড়া দিব না, এটা জোড়া দিলে লম্বা হবো না।
তুই কামের যা তো পারস তো বেড়া, কামড় বাড়াইছ।
হ্যাঁ, কামের চাপ পারে না, কইছে তাই কইছে কামের চাপ পারে না। হ্যাঁ, কাম করবে, কামলা রাখলে ঠিক মতো রাখবেন, বেশি ইয়া করি না যে কামলা কামলা আমার মতো কইতাছে কইতে হবো না। রোজা মোজা থাকে না কিছু না, দুই বেলা খাই বলছে রোজা থেকে দেখতে কিরম লাগে কাম করলে কষ্ট কিরম লাগে।
রোজা রাই না, না রোজা রাই না, তুই রোজা রাখ নাকি?
আমি রাখি না, তারে কইছে, তারে কইছে মানুষ কারণ মানুষ থেকে দিকে ধরুন আমি রোজা না না রোজা, আমি জানি না আমি রোজা না না রোজা, রোজা থেকে এই ব্যবস্থা কাটবার গেলে কষ্ট নাকি বুঝছু? আমি রোজা তখন যে সুদি তো না গায়ে দেন, রোজা না থেকে মানুষের বোঝেন টুপি আর ইয়া পাঞ্জাবি লাগাই বোঝেন রোজা দিচ্ছি। হ্যাঁ, এটা তামসা করে নামে আমি কি জানি না মানুষের জানি না, আমি জানি না আপনাদের রোজা না, আমি সহজে যাইছি নান্দা করে গিয়া।
তোর ভাই আমি কাম করতেছি না, তুই আমার ভাই কাম করতেছিস। তুই যত কথা কইলে তোর কাম আর দরকার নাই, তোর লাইন কামলা এলাকার মধ্যে যাতে আর কেউ না লো। যা
একটা কথা কই, কি দেয় পড়ছে না, রাগ করেন কে? রাগে কই আছি রোজা দিচ্ছি না, আমরা খুব রাগ করছি, আমি রাগ করি না। এক কাম করি না, আমার কাম আজকে যদি কামের জবাই করে দিন আমার বউ ফুলান কই যাবো, সামনে ঈদের মধ্যে খাওয়া লাগবো না। এক কাজ করুন, আমি যদি এত রেখে তাহলে মাত্র সব আপনি এক কাম করুন, আমার বাসাটার মধ্যে একটা লাগতে বলুন, আমি যাই গিয়া, তাও আমার কামের থেকে খেতাই না যে, আমার বাসার মধ্যে একটা লাগতে দেন, তাও কামের থেকে খেতাই না যে। রাগ করি না যে, ভুল তো মানুষই করে, ঠিক না? থাক সমস্যা নাই, আমি কাম করি, কোনটা বড় কাটমু, বড় কাটমু, সমস্যা নাই, আমার খেতাই না যে। হ্যাঁ,
ওই যে ভিতরে বাসটা ভিতরে এটা সোজা হয়ে কাট।
আচ্ছা ওইটাই কাটমু নে, ওইটাই কাটমু নে। আচ্ছা আমি আপনি ঘুরে এখন গিয়া, আমি যাই, আমি কাম করতে থাকি, যাই আপনি যাই কাম করি।
কই যাইতাম?
হ্যাঁ
কাম হওয়ার পরে যাম।
কি হইছে ভাই?
কিসে ভাই?
আর কই না যাই, এটা কামলা লইয়া জীবনে মরে গেছি, এটার পেরেশানে আমার রোজা হালকা হয়ে যাইতেছে।
হ্যাঁ
কিছু আলাপ আছে আমার।
আমি তো এক এক এ লেগে আসলাম।
হ্যাঁ
আলাপ আছি।
হ্যাঁ,
আচ্ছা আমরা আগলাপ গিয়ে আলাপ করি, যাই আইতাছি,
আচ্ছা আয়েন।
তাহলে যাই, আপনারা যাইন, আপনারা যাইন, আবো মাত্র আবো যাইন।
আমি যাইতেছি। আরেকবার যা দি যেন বুয়া কাম থেকে বই রইছস, তোর খবর আছে, তোরে চাকরি রাখতাম না, তোর চাকরি রাখতাম না।
আর বসে থাকবো না, যাইন কাম করুন। আমার হালা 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 কাম তোর করবো, আর কাম করবো তোর এখানে বইয়া থাকবো, গেছিস না? আয়োজন কোন রোজার মাসে মানুষ এত কাম করে নাকি? তোর মধ্যে কি সুদি খাই আমি যে দিনে রাতে সুদি তো খাস খাস, রান্না করে গিয়ে ভাত খাস তুই। হ্যাঁ, মানুষের বোঝাচ্ছে পাঞ্জাবি আর তুমি কিন্তু গুলি মানুষে কব না যে তুমি রোজা রইছো। হ্যাঁ, মানুষে গোপন কথা জানি, গোপন কথা তো আমি জানি। হ্যাঁ, মানুষের এই কালকাতে মাইক মেরে কয়ে দিমু যদি কামলা না রাখছো আমারে, মাইক মেরে গো মুখে মুখে রোজা থাকে না, খালি খায় দিনের বেলা খায় আর সন্ধ্যাবেলা সুদি লাগায়।
আপনি কি লেগেছে?
হ্যাঁ, আমি তো কিছু সুদে টিয়া লাগাইছিলাম।
আমি তো একই কামে আইছি, হঠাৎ করে সমস্যা।
হায় রে, যে কামলা দেখলাম।
এটা তো ঠিক করে বা আইসলাম তো কিছু শুধু টিয়ার লাগিয়া।
ও,
ইয়া করুন, এটা শুনলে পরে যেটিয়া তার বেতন দেই সব টিয়া তা মাইক ভাড়া হয়ে ডালবো, পরে পুরা এলাকা জানে আলবো।
হ্যাঁ, ভালা ভুংডা।
আচ্ছা যান গরো বইগা, কত লাগবো?
আমার তো লাখ কানি লাগে, আমি তো বিদেশ যাম না।
লাখ কানি লাগবো।
হুম।
আর আপনার কত লাগবো?
আমার ব্যবসার একটু সমস্যা চলতেছে, একটু বাহিটাই বেশি গেছে গা, বিশ তিরিশ হাজার হলে আমার তো চলবো, পরে আপনার দিয়ে দিব আর কি।
আচ্ছা যান।
আনছি।
চলেন।
হ্যাঁ তার কাম করবো কাম করবো। হ্যাঁ মন দা কয় যে নাকের মধ্যে দড়ি একটা ঠান্ডা মারি। হ্যাঁ তোর কাম তোর কাম কেনাই করে, মন দা কয় তোর কাম আমার বুর্কিটা দেই। হ্যাঁ।